যাদের BLO ডাকছে তারা যদি এই একটি ফর্ম সাবমিট না করে তাহলে তারা আবারও বিপদে পড়বে। যদি আপনাকে BLO ডাকে আর আপনি যদি না চান আগামী দিনে আপনি আবারও বিপদে পড়েন বা হিয়ারিংয়ের জন্য যেতে না হয়, তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় আশি হাজারের উপরে বুথ রয়েছে, আর প্রত্যেকটি বুথে প্রত্যেকটি বুথের প্রায় দুশো জন করে নাম এসেছে, যাদেরকে BLO আবার ডাকছে ডকুমেন্ট ভেরিফাই এবং সাবমিটের জন্য। মূলত এমন ব্যক্তি যাদের যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবার নাম দিয়েছিলেন বা দাদুর নাম, আত্মীয় নাম দিয়েছিলেন এবং দু হাজার পঁচিশে যাদের নামে কোনো একটি পরিবর্তন হয়েছে, এমনকি যদি একটু স্পেসও পরিবর্তন হয়ে থাকে বা একটা যদি ফুটকি বা দশমিক পর্যন্ত পরিবর্তন হয়ে থাকে, এমন সকল ব্যক্তিদের নাম এসেছে বিএলওর কাছে। আর বিএলওরা আবার ডাকছে সকলকে। আবার অনেক জায়গায় লিস্ট ঝুলে দেওয়া হচ্ছে, এই গ্রামের এতজন ব্যক্তির নাম এসেছে, প্রত্যেককে আবার ডকুমেন্ট যাচাইয়ের জন্য ডাকা হচ্ছে। ডকুমেন্ট কি না এগারোটি কাগজের মধ্যে কোনো একটি কাগজ বা যে ডকুমেন্টে বাবার নামটি ঠিক রয়েছে সেই একটি কাগজ, অথবা যাদের দু হাজার দুইয়ে নাম দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের নাম কোনো পরিবর্তন হয়েছে এমন ব্যক্তিদেরও ডাকছে। আর দু হাজার পঁচিশের যে সঠিক ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের সাথে একটা ডিক্লারেশন ফর্ম আপনাকে জমা করতেই হবে। যে ডিক্লারেশন ফর্মটা জমা না করলে আপনাকে আবারও ডাকা হতে পারে। হ্যাঁ, ডিক্লারেশন ফর্মটা কি? যে ডিক্লারেশন ফর্মটিতে আপনার যে BLO সে সাক্ষী দেবে যে দু হাজার দুইয়ে যে ভুল নামটি রয়েছে এবং দু হাজার পঁচিশে যে ঠিক করেছে সেই দুটো ব্যক্তি একজনই, কোনো কারণে ডকুমেন্টে মিসম্যাচ হয়েছে। BLO এমন একটি সাক্ষ্য দেবে এই ডিক্লারেশন ফর্ম, যেখানে আপনার এপিক নাম্বার থাকবে, পার্ট নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, সাথে তারিখ থাকবে এবং জায়গা থাকবে এবং সিগনেচার থাকবে বিএলওর, সাথে বিএলওর একটা স্টাম্প থাকবে এবং বিএলওর কন্ট্যাক্ট নাম্বার বা আইডি থাকবে। এই ফর্মটি ডকুমেন্টের সাথে যদি জমা না করেন তাহলে আপনাকে আবারও ডাকা হবে, অথবা আপনার হিয়ারিংয়ে পর্যন্ত ডাকা হতে পারে, অথবা যদি কোনো মিসম্যাচ করেন আপনার ফাইনাল তালিকা থেকে নাম বাদ পর্যন্ত যেতে পারে। তো ফ্রেন্ডস, তাই যাদেরকে BLO ডাকছে অবশ্যই নিজের ডকুমেন্টের সাথে এই যে ডিক্লারেশন ফর্মটা রয়েছে বা আন্ডারটেকিং সার্টিফাইড বাই BLO যে ফর্মটি রয়েছে এই ফর্মটিকে অবশ্যই কালেক্ট করবেন। কালেক্ট করে বিএলওর স্টাম্প, সিগনেচার এবং মোবাইল নাম্বার দিয়ে ফর্মটিকে সাবমিট করবেন, নতুবা কিন্তু আগামী দিনে আবারও সমস্যায় পড়তে পারেন আপনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.